দিদি আছেন আমার শিক্ষক, শিক্ষিকা, এবং মঞ্চে উপবিষ্ট মৃত্তিকা স্যার, সিজি স্যার। বলতে গেলে মৃত্তিকা স্যার আমার সাহিত্যের গুরু, ওনার হাত ধরে আমার হাঁটি হাঁটি বাবা। যা প্রথমে বলতে হয় আমার শৈশবের কথা। আমি একজন ভবঘুরে, ভবঘুরে এই জন্য যে এটা কাপ্তাই বাঁধের ফসল। কাপ্তাই বাঁধ হওয়ার পর আমার মাতৃপিতৃপুরুষ, আমার জেঠিমা চলে গেছেন অরুণাচলে, এখনো আছেন, খুব আমাকে মাঝে মাঝে ভিডিওতে ফোন করেন। আর আমরা চলে গেছি সুদূর এই মাতামুহুরী। আমার জন্ম মাতামুহুরী গৈয়ামঝিরি। ওখানে যাওয়ার এখনো সুযোগ হয় নাই, আমাকে নেওয়ার জন্য অনেকে বলেছে, আমি যখন লামায় গিয়েছিলাম। তারপর আমার থিতু হয়ে ওখান থেকে আমরা চলে এসেছি। আমার শৈশবকাল কেটেছে রাজস্থলী। আমি রাজস্থলী 4 নম্বর হাই স্কুলের ছাত্র। আমরা দুইজন মাত্র ছিলাম চাকমা ছেলে, বাজার চৌধুরী ছেলে এবং নতুন মোহনবাবু আর আর্মি। আশ্চর্য বিষয়, আমি ওখানে ক্লাস 7 পর্যন্ত লেখাপড়া শিখেছি। আমি কিন্তু চাকমা ভাষা জানতাম না। সত্যকালে এই মাঝে মধ্যে চাকমা যেত রাজস্থলী বাজারে, আমি উৎসুক হয়ে দেখতাম। আমার খুব উৎসুক ছিল চাকমা কিরকম, অথচ আমি চাকমা। তো বলতে গেলে আমি ভাষাগত দিক থেকে এই আমি বেশ কয়েকটা বিশেষ করে তঞ্চঙ্গ্যার যতগুলো ইয়ে আছে আমি সবগুলো পারি। আমি সাহিত্য রচনা করি, কবিতা লিখি তাদের ইয়ায়, খারবো ভাষা, দৈন্য ভাষা, মো ভাষা, বাংলা ভাষা, এগুলো আছে, আমি এগুলো অনর্গল বলতে পারি। তো মারমা ভাষাটা অত পারি না, যেহেতু মারমা যে সমস্ত বন্ধু ছিল আমাদেরকে শিখাই দেয় না, ওই খারাপটা শিখাই দেয়। পরবর্তীতে আমি নিজের চেষ্টায় আমি শিখেছি, মোটামুটি আমি এখন বলতে পারি কিছুটা। তো আমি আমার কর্মটি তো বর্তমান মনোহরে, আপনারা জানেন মনোহর হচ্ছে বহু ফুলের সমারোহ। ওখানে চাকমা, মারমা, ত্রিপুরা, খিয়াং, পাংখোয়া সবাই আছে। আমি ক্লাসের মধ্যে কিন্তু মাঝে মাঝে আদিবাসী ভাষায় তাদেরকে বলি, মারমা ভাষায়, তঞ্চঙ্গ্যা ভাষায় আমি তাদেরকে বারবার আমি উৎসাহিত যোগাই, উৎসাহ যোগাই, তোমরা নিজের ভাষা তোমরা চর্চা করো, নিজের ভাষায় তোমরা সাহিত্য রচনা করো, নিজের ভাষায় তোমরা কথা বলো। এভাবে আমি ইন্সপিরেশন যোগাই। যাক, এই ভবিষ্যতে আমার স্বপ্ন আছে, আমি মূলত হচ্ছে প্রাবন্ধিক। আমি প্রবন্ধ লেখার চেষ্টা করি। প্রবন্ধের মধ্যে আমি একটু স্বাচ্ছন্দ্য পাই। কবিতা লিখতাম, কিন্তু কবিতা লেখা সবসময় মুড আসে না। এবং এই মাঝে মাঝে চিন্তা করি ছোট গল্প লেখা, এটাও তো অনেকটা চর্চার ব্যাপার এবং প্রচুর বই পড়তে হয় এবং চর্চা করতে হয়। তা আমি চিন্তা করতেছি সামনে মনোগরে যতদিন আছি এই একটু বাচ্চাদের জন্য নাটক লেখার জন্য আমি স্যার শ্রদ্ধেয় মিথিয়া স্যারকে বলেছি, এবং যেহেতু মনোগরের মধ্যে সাহিত্য চর্চার অনেক ক্ষেত্র আছে, অনেক ইয়া করার আছে, কারণ আপনারা যদি এই সময় পান যাবেন মনোগরের মধ্যে, ওখানে দেখবেন বহু বহু জাতি গোষ্ঠীর, ক্ষুদ্র জাতি গোষ্ঠীর ওখানে সমারোহ, এবং ওখানে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু দেখার আছে। যা হোক, আমি বিশেষ কিছু বলবো না। অনেকেই ভাষার যে ইতিবৃত্তি সম্বন্ধে অনেক কিছু বলে গেছেন। আসলে কিন্তু নিজের মাতৃভাষা হচ্ছে সবচেয়ে মধুর। নিজের এই প্রত্যেকটি কবি, আমি যতদূর জানি, যারা যে সমস্ত সাহিত্য আজকে পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত, তারা সবাই কিন্তু মাতৃভাষাকে গুরুত্ব দিয়েছেন। এজন্য যাই হোক, আমরা ক্ষুদ্র হয়ে আমাদেরকে যত টাইটেল হোক, আমরা প্রথমে ছিলাম এই উপজাতি, তারপরে আদিবাসী, তারপরে উপজাতি, সব কিছু আমরা তবু কিন্তু আমাদের কি আছে, কি আমাদের সংস্কৃতি আছে, আমাদের ভাষা আছে, আমাদের ঐতিহ্য আছে, আমরা কিন্তু সমৃদ্ধ। এই আমি মনে করি যা কিছু আমাদের সম্পদ আছে এগুলো নিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। যাক, আমি আমার বক্তব্য বাড়াচ্ছি না। সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সবাইকে।